হাই ফ্রেন্ড, আমরা আজকে স্কুলে যাচ্ছি।
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরা ভালো আছি। তো ওই যে দাদার বাড়ি থেকে আসার পর আজকে স্কুলে নিয়ে যাচ্ছি। চলো যাই, সাত আটটার কাছাকাছি বাজে, বের হলাম। যে চলো এখন এটা টোটো করে গিয়ে দিয়ে আসি। ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো। টোটো নেই রাস্তা, তা একটাও টোটো নেই। আর আমার ক্রান্তি মোড় যাই।
তো মেয়ে স্কুলে এসে দেখছি প্রেয়ার লাইন হচ্ছে, তো সবাই দাঁড়িয়ে আছে, আমরাও আর কি বাইরে গেটের সামনে দাঁড়িয়েছিলাম। তো এই যে তারপরে ওকে স্কুলে দেখো ঢুকিয়ে দিলাম। আর স্কুলেরও প্রত্যেক দিন ঢোকার সময় আমাকে দুবার তিনবার করে টাটা দিয়ে ঢোকে, তো ওকে স্কুলে দিয়ে আসলাম।
তো এই যে স্কুলে গিয়ে মেয়েকে দিয়ে আসলাম, এখন বাড়ি যাই। পুরো গরম লাগছে, মানে বাইরে এতটা গরম কি বলবো। চলো গিয়ে ঘরে যাই, রান্না করতে হবে, ভাত করব, পরে আসছি। চলো। তো এই যে ওই বাড়ি যাচ্ছি, এখানে একটু সবজি বিস্কুট এগুলো দিয়ে আসতে। সকাল সকালই যাচ্ছি, গিয়ে আগে দিয়ে আসি, এসে তারপরে রুটি বানাবো, রুটি খাবো। আর অল্প ভাত আছে কালকে, ভাত ভাজা করবো, ফ্রাই করবো ভাত। আমার মেয়ে খুব ভালোবাসে ভাত ভাজা খেতে, তো ওটা করবো এসে। চলো আগে গিয়ে দিয়ে আসি।
তো এই বাড়িতে গিয়ে দেখছি যে মাসি ওখানে সবজি কাটছে, আর আমিও সবজি কিছু দিয়ে আসলাম। আর শাশুড়িমাকে চা বানিয়ে দিয়েছে, তো চা খাচ্ছে আর মুড়ি খাচ্ছে চায়ের সাথে, আর আমি বিস্কুট দিলাম। তো চা মুড়ি বিস্কুট এসব খাচ্ছে। আর মাসি এদিকে হলো সবজি কাটছে। তো আমি বলে আসলাম আর কি যে দুপুরবেলায় সবজি করতে আমি মাংস দেবো।
ভাত আর রান্না করলাম, এখন বিছানা গোছাবো, এদিকে জামা কাপড় আছে এগুলো গোছাতে হবে। পুরো ঘেমে গেছি একদম, আগে চেঞ্জ করলাম, গরম লাগছে ভীষণ পরিমাণে। তো এখন বিছানা টিছানা গোছাবো, চলো ঘুরে আসছি এবার। তো এই যে সমস্ত কিছু হয়ে গেছে, বিছানা টিছানা তুলে চা বানালাম। তো আগে খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে একটু রান্না বান্না করবো, তারপরে আমার মেয়েকে আনতে যাব। চলো খেয়ে নিই। চা বানালাম, রুটি বানালাম, চা আর রুটিটা আগে খেয়ে নিই।
তো সকালবেলায় পান্তা ভাত খাবো জন্য দেখো এখানে ভাতে জল ঢেলে রেখেছি। আর এখানে আমি কোয়াশ আলু কেটেছি, এটা দুপুরবেলা তরকারি হবে। আর তার সাথে এখানে দেখো আলু কেটে রেখেছি, এটা মা ভাজা করবে।
তো এই যে বের হলাম, যাচ্ছি হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে। আর ওদিকে আলু ভাজাটা কাটলাম, তরকারিটাও কাটলাম, তো মা ওগুলো বসাবে। আসার সময় অল্প করে মাংস নিয়ে আসবো, মাংস রান্না হবে তারপরে বাড়ি এসে। আর আমি দোকানের কয়েকটা জিনিসও আনতে ঢুকবো। চলো, যাবা টোটো? বাজার যাবা?
তো সৃজার স্কুল এখনও ছুটি হয়নি, তা ভাবলাম যে আগে গিয়ে দোকানে যা যা জিনিস লাগবে সব কিছু নিয়ে নিই। তো এখানে আমি হোলসেল দোকান থেকে দোকানের সমস্ত জিনিস নেই। তো এই দেখো আমাকে ওরা ব্যাগের মধ্যে যা যা লাগবে সব কিছু রেডি করে দিয়েছে। তারপরে বাড়িতে এসে মেয়েকে চেঞ্জ করিয়ে দেখো মা সবার জন্য পান্তা ভাত বেড়ে দিয়েছে। আমি সকালে রুটি খেয়েছিলাম একটা, তো এখন অল্প একটু পান্তা ভাত খাচ্ছি, আমার মেয়েরও খুব ফেভারিট। তো আলু ভাজা, পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমাদের সবার ভীষণ ফেভারিট, আমার তো দারুণ প্রিয়, আমার মেয়েও ভালোবাসে, আমার মারও ভালো লাগে। তো সেই জন্য আর কি সবাই ভাবলাম যে চলো ভাত ছিলই যখন কালকের, তো সেটা দিয়ে আর কি পান্তা ভাত খাওয়া যাক। তো সেই জন্য আর কি আলু ভাজা দিয়ে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত খাচ্ছি। তো এদিকে খাওয়া দাওয়ার পরে মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি চিকেন নিয়ে এসেছিলাম, ভাবলাম আজকে চিকেনটা আমি রান্না করি। আর এই যে এটা খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আমি একটাই এনেছি, এর আগে একদিন খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো জন্য একটা একদম ধুয়ে পরিষ্কার করে দিয়েছিল, গরম জলে পরিষ্কার করে দিয়েছিল বলে আমি নিয়ে এসেছিলাম। তো ভালোই লেগেছে খাওয়ার পরে। তো সেই জন্য আজকে চিকেনটা কিন্তু আমি রান্না করছি, মা অন্য কাজ করছে। তো দেখো কেমন মানে সুন্দর করে আর কি কষিয়ে নিচ্ছি সব রকম মশলা দিয়ে। পুরোটা শেয়ার করলাম না তোমাদের সাথে, এই মানে মাংসটা কষানোটা একটুখানি শেয়ার করলাম। তো হয়ে গেছে আমার চিকেন রান্না। তো এই দেখো এবার মা আর কি বেড়ে দিচ্ছে শাশুড়ি মায়ের জন্য।
এই যে শাশুড়ি মা একটা যায় গিয়ে এখন গিয়ে দিয়ে আসছি। খাও তরকারি মাংস খাও।
জল দিয়ে তো ভালো লাগে, কিন্তু জল দিয়ে এখন নিলে পরে ইয়ে হয়ে যাবে না।
ফুচকা কাকু গাড়ি নিয়ে বাড়িতে এসেছিলো, তো সেই জন্য সবাই ফুচকা খাচ্ছে দেখে মাকে বললাম আমাদের জন্য রাখতে, তা আমার জন্য আর মেয়ের জন্য রেখেছে।
তো আমরা এখন যাচ্ছি হলো ওই যে ক্যানেলে একটু ঘুরতে। রিয়া এসেছে, ও দোকানে দাঁড়ালো। তো ওই যে আমাদের আমার পাশের বাড়ির বোন, ভালো আমার পাশের বাড়ির বোন, ও এসেছে, ও দোকানে দাঁড়ালো। আমি আর ওই যে ও আর রিয়া তিনজনে মিলে যাচ্ছি ক্যানেলে একটু সেজে গুজে কয়েকটা রিলস করতে। আর ক্যানেলে ঘুরতে ও দুই তিন দিন থাকবে, তো ঘুরতে যাচ্ছি। চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের ওখানে সব কিছু শেয়ার করবো যতটা পারবো।
তো তারপরে বাড়ির থেকে এসে দেখছি এখানে রিয়া দাঁড়িয়েই আছে, আর অনির্বাণদা, মামনিদি সবাই আর কি এসে গল্প করছিল। তো ওই মার সাথে গল্প করছে। তো আমরা আর বেশিক্ষণ ওয়েট না করে বেরিয়ে পড়লাম ক্যানেল যাওয়ার উদ্দেশ্যে, কারণ সাড়ে পাঁচটার কাছাকাছি বাজে, অন্ধকারও হয়ে যাবে। আর আমরা ক্যানেল যাচ্ছিলাম মেন হলো রিলস বানাতে, তো দুজন একসাথে রিলস করব এই আনন্দে ক্যানেল যাচ্ছি, আর ঘোরাও হবে। তো অনেক মানে বছর পর আর কি ক্যানেল যাচ্ছি। আগে ছোটোবেলায় আমরা মাঝে মাঝে ক্যানেলের ওদিকে হাঁটতে যেতাম, ঘুরতে যেতাম, এখন সেরকম একটা হয় না। রিয়ারও বিয়ে হয়ে গেছে, আর আমারও সময় হয় না যে ক্যানেলে ঘুরতে যাব, সেই জন্য আর হয় না। তো রিয়া হলো আমার পাশের বাড়ির বোন, প্লাস আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, ছোটোবেলার খেলার সাথী, ছোটোবেলার বান্ধবী, মানে যাকে সমস্ত মনের কথা শেয়ার করা যায় এরকম আর কি বান্ধবী। তো ছোটোবেলাটা একসাথে খেলাধুলো করে কাটিয়েছি বেশ আনন্দে। তো এখন ওর বিয়ে হয়ে গেছে, ও শিলিগুড়িতে বিয়ে হয়েছে, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে। তো যাই হোক, দেখো দেখতে দেখতে আমরা এদিকে চলে আসলাম আর কি হাঁটতে হাঁটতে ক্যানেলের কাছাকাছি। তো এই যে যাচ্ছিলাম, আর বাইরের ওয়েদারটা খুব সুন্দর লাগছিলো, আকাশটা দেখো কি সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ভীষণ সুন্দর লাগছিল। তো বেশ অনেক দিন পর ক্যানেলে এসে দারুণ মজা হয়েছে, দারুণ আনন্দ হয়েছে, প্রচুর রিলস বানিয়েছি দুজনে মিলে, প্রচুর আনন্দ করেছি। তো রিয়া আবার কালকে চলেও যাবে, সেই জন্য মনটা খারাপ লাগছে। তো কি আর করা যাবে, যাই হোক সব কিছুকেই তো মেনে নিতে হবে। তো চলো ঘুরে আসি।
পারে অনেক দূরে বিশাল পারে গভীর পারে যাব।
তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ক্যানেলে। এই যে ক্যানেলে রিয়া ভিডিও করছে, এই যে
ওমা, আমার তো একদম নোংরা হয়ে
কিছু হবে না, ধুয়ে নিবা বাড়ি গিয়ে।
ধুতে হবে না, এটা তো নোংরা হবে।
দেখো,
এই দেখো বাড়ি যাচ্ছে।
তো এদিকে রিলস বানাতে বানাতে অনেকটা রাত হয়ে যায়, তার মধ্যে বৃষ্টিও শুরু হয়ে যায়। মেয়ের জন্য ছাতা নিলেও আমরা কিন্তু ছাতা নেইনি। পরে আর কি ওই হালকা হালকা বৃষ্টিতেই আমরা বাড়িতে আসি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, বাই বাই।